ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পদের কাটমার্ক কত হতে পারে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া কত মার্ক পেলে আপনারা টিকবেন এই বিষয়টি সম্পর্কে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পদে 50 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এখানে কাটমার্ক ছিল 0.25, অর্থাৎ 4টা ভুল হলে 1 মার্ক কাটা যাবে। আর প্রশ্ন যদি দেখেন তাহলে তুলনামূলকভাবে কিন্তু প্রশ্ন ভালো হয়েছে, অর্থাৎ খুব বেশি কঠিন প্রশ্ন হয় নাই। আর এখানে যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই সকল বিষয় বিবেচনা করে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা যারা 38+ মার্ক পাবেন, অর্থাৎ 38+ মার্ক পেলে আপনাদের এমসিকিউ পরীক্ষায় রেজাল্ট আসতে পারে বলে মনে করতেছি। আর যারা 40+ পাবেন তারা তো কনফার্ম থাকেন যে আপনাদের রেজাল্ট আসবে। 38+ যারা পাবেন তারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমাদের Mir study house Facebook পেজে যুক্ত হতে পারেন, ওখানে নিত্য আপডেট দেওয়া হয় চাকরির বিভিন্ন তথ্য সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।